এখন 9টি গাড়ি দেখাবো। এটা 2008-এর মডেল Nissan সানি, মাত্র 8 লক্ষ আশি। দেখাবো আমরা একটা Toyota 110 স্টেশন ওয়াগন। এটার মডেল হচ্ছে 2000, মাত্র 4,80,000। এটার মডেল হচ্ছে 2000, মাত্র 8,10,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম কার হোমসে। মাত্র 3,50,000-এ গাড়ি পাবেন, 4.5 লাখ, 5 লাখ। আর আমার সামনে আছেন নাদিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কয়টি গাড়ি আছে?
আমাদের এখানে তো প্রায় 35টা গাড়ি আছে ভাইয়া।
এখন কয়টি গাড়ি দেখাবো?
এখন 9টি গাড়ি দেখাবো।
সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করব?
আমরা সর্বপ্রথম দুইটা Nissan গাড়িতে শুরু করবো ভাইয়া।
এটা ডিটেলসটা বলেন।
তো এটা 2008-এর মডেল Nissan Sunny EX saloon. এটা 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, এলপিজি তে কনভার্ট করা আছে ভাইয়া। এবং কি বাইরের কালারটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে, গোল্ডেন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা ভাইয়া।
লাইটগুলি কি অবস্থা ভাইয়া? এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল
জি, A to Z এখন পর্যন্ত অরিজিনাল আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে, বেজ ইন্টেরিয়র ভিতরে, ঠিক আছে, এক দেখাতে পছন্দ হওয়ার মতন গাড়িটা, ঠিক আছে।
এবং ভিতরের দামি সিট কাভার।
জি, খুবই চমৎকার সিট কভার ইনস্টল করা আছে, ঠিক আছে, হাজারে এক পিস কি বলা যায়।
এবং এই গাড়িটা হাজারে এক পিস। এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 8,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। তারপর Nissan দুইটি গাড়ি
হ্যাঁ, আরেকটি দেখাবো Nissan Sunny এক্স সেলুন, এটার মডেল আছে 2007, রেজিস্ট্রেশন 2008, এটাও সিসি 1300, এটা 6 লিটার সিএনজি তে কনভার্ট করা আছে ভাইয়া।
সিএনজি তে কনভার্ট করা।
হ্যাঁ, এটাও খুবই চমৎকার কন্ডিশন আছে, এটাও 12 সিরিয়ালের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এবং টায়ার কন্ডিশন
এটা প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে, সামনে পিছে লাইট, হেডলাইট, ব্রেক লাইট যা আছে A to Z original আছে ভাইয়া। এটাও ভিতরে বেজ ইন্টেরিয়র,
এবং 12 ইঞ্চি একটা মনিটর আছে এবং all option auto।
জি, All option auto, ঠিক আছে।
গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ নাই।
শুধু জাস্ট নিবেন আর চালাবেন ভাই, কোনো ধরনের কোনো জায়গায় কাজ করাতে হবে না।
ব্যাকলাইট,
ব্যাকলাইটও খুব সুন্দর চমৎকার কন্ডিশন আছে ভাই, ঠিক আছে, অরিজিনাল ব্যাকলাইট কিন্তু জাপানি।
এটা প্রাইস কত?
প্রাইস থাকবে ভাই মাত্র 8,50,000 টাকা। তারপর দেখাবো আমরা একটা Toyota 110 স্টেশন ওয়াগন, এটার মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন 2004, 1300 সিসি, 1331, ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি। এটাও খুব চমৎকার কন্ডিশন আছে, এটাও অল অপশন অটো, জি, সাথে একটা স্পয়লার ইনস্টল করা আছে, এটাও খুব চমৎকার কন্ডিশন আছে।
এই যে ব্যাকলাইট গুলি অরিজিনাল এবং আচ্ছা, এটা
এটা আপনার
এই যে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং অরিজিনাল সিট কভার লাগানো নাই।
অল অটো, জি
এবং এই গাড়িটি যা আছে সবকিছু অরিজিনালি পাবেন।
জি।
এবং সামনের সাইডটা একটু দেখাই ভাই,
এটাও কিন্তু আপনার কোনো ধরনের রেন্টে বা ভাড়া চালিত গাড়ি না, এটাও কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, ঠিক আছে, বাসা বাড়ি ইউজ হয়েছে গাড়িটা।
বাড়ায়। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 4,80,000 টাকা।
আচ্ছা, তারপর আমরা 2,50,000 গাড়ি দেখাবো।
আচ্ছা, তারপরে
তারপর আমরা দেখাবো Toyota ফান কার্গো।
ফান কার্গো, এই গাড়িটি জিপের ফিল নিতে পারবে
হ্যাঁ, যারা স্পেস জিপের ফিল নিতে পারবেন, যাদের স্পেসের দরকার, অনেক স্পেস।
এবং প্রাইভেট হচ্ছে কম দামে।
জি জি, তো এটা Toyota ফান কার্গো, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, সিসি 1300, তেলের গাড়ি কিন্তু ভাই, ঠিক আছে?
এটার ডিটেলসটা বলে। তেলের গাড়ি,
খুবই চমৎকার কন্ডিশন আছে এবং অরিজিনাল রঙের গাড়ি, ঠিক আছে? তিন বডির গাড়ি কিন্তু ভাই, এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু রং টং কিচ্ছু হয় নাই ভাই।
যা কিছু আছে অরিজিনাল। এবং এই যে ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন, এক্স করোলা প্রিমিও হচ্ছে অনেক জায়গা। এবং আমরা এখন ডান পাশে অংশ দেখাবো।
আলহামদুলিল্লাহ অনেক স্পেস এবং অনেক সুন্দর একটা গাড়ি, ঠিক আছে? এটাও কিন্তু অল অপশন অটো কিন্তু ভাই, ঠিক আছে?
এবং এই যে সিলিং থেকে আরম্ভ করে 5 সিটের গাড়ি।
জি, 5 সিটের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি।
এবং এই যে দেখেন জিপের মতো দরজাটা খুলেন, ব্যাকলাইট, এই যে দেখেন জিপ স্টাইল,
এই দেখেন ভাইয়া, আপনি চাইলে এখানে বসে আড্ডাও দিতে পারবেন, এত স্পেস, ঠিক আছে?
এবং অনেক মালামাল ক্যারি করতে পারবেন।
ব্যাগডালা খুলে আপনি বসে আড্ডা দিতে পারবেন, সব ইয়ে করতে পারবেন।
এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 8,10,000 টাকা, মাত্র 8,10,000 টাকা।
মাত্র 1 জিও। ও এটা
তো তারপর দেখাবো আমরা মাজদা এক্সেলা, এটা স্পোর্টস, যারা একটা স্পোর্টস কার খুঁজতেছেন, একটা কম ইয়াং জেনারেশনের ক্রাশ, যারা একটা কম বাজেটের একটা স্পোর্টস কার খুঁজতেছেন তারা দেখতে পারেন মাজদা এক্সেলা।
মাজদা এক্সেলা, ইয়াং জেনারেশনের ক্রাশ,
এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2013, সিসি 1500, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাই।
এবং জাপান থেকে যেভাবে আছে ওইভাবেই আছে।
জাপান থেকে যেভাবে আসছে সেভাবে আছে এবং কি চারটা টায়ার একদম লো প্রোফাইল টায়ার, খুবই চমৎকার কন্ডিশনে আছে এবং কি
এই যে দেখেন ব্যাকলাইট গুলি, এই যে এক্সেলা 4 স্টারের গাড়ি।
অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো ভাঙা ফাটা নাই, ঠিক আছে? এবং ভিতরে স্পেসটাও খুবই সুন্দর স্পেস।
এই যে দেখেন অরিজিনাল সিট, কাভার লাগানো নাই।
হ্যাঁ
এই যে দেখেন ড্যাশবোর্ডটা এবং পুশ কন্ট্রোল স্টার্টিং।
হ্যাঁ,
আচ্ছা,
তো এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 12,90,000 টাকা ভাইয়া, Asking price.
আজকের প্রাইস।
তারপর দেখো আমরা একটা টাকা কামানোর মেশিন, ঠিক আছে? তিন বডির প্রোবক্স ভাই, ঠিক আছে?
আচ্ছা
তো এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2016, একদম জাপান কন্ডিশন, রিকন্ডিশন গাড়ি বলা চলে ভাইয়া।
আচ্ছা, লাইটগুলি অরিজিনাল হেডলাইট,
প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাই, ঠিক আছে?
26 সিরিয়ালের গাড়ি। এই যে দেখেন ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং সিলভার কালারটা হলো সিলভার,
আপনার এটা জিএল গাড়ি, দুই ডোর পাওয়ার কিন্তু ভাই, জি।
2 ডোর পাওয়ার। আচ্ছা,
এবং 6 লিটার সিএনজি তে কনভার্ট করা আছে। এখন পর্যন্ত আপনার কার্পেটিংটা নিচে কার্পেটিং পর্যন্ত করা হয়নি ভাইয়া, অরিজিনাল সিট যা কিছু আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং কি দুই ডোর পাওয়ার ভাইয়া,
এবং অরিজিনাল সিট, এবং কয় দরজা পাওয়ার, এবং ব্যাক লাইট দুটো অরিজিনাল 4 স্টারের গাড়ি।
4 স্টার গাড়ি, জি।
এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 11,20,000 টাকা, 11,20,000।
11 লাখ 20।
তারপর দেখো আমরা আরেকটা প্রোবক্স, এটা ডিএক্স গাড়ি, 2004-এর মডেল, 2008 রেজিস্ট্রেশন, এটা কিন্তু তেলের গাড়ি ভাই, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাই,
মানে অকটেন ড্রাইভের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি সচরাচর পাওয়া যায় না।
সচরাচর পাওয়া যায় না, এটা কিন্তু আপনার খুবই রেয়ার, ঠিক আছে? তো এটা 1300 সিসি, খুবই চমৎকার কন্ডিশন আছে এটা, এটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। তো সামনে পিছে গ্লাস এ টু জেড যা আছে এখন পর্যন্ত অরিজিনাল আছে।
ভিতরটা দেখেন, ওয়াও, একেবারে ফ্রেশ। এবং
পিছে একটু স্পেসটা দেখিয়ে দেন ভাই কত জায়গা আছে, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে তেলের গাড়ি, ব্যাকডালাটা উঠান।
তো এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি ভাই।
এই যে দেখেন অরিজিনাল ম্যাট এবং তেলের গাড়ি, যদি করা হইতো তাহলে ফুটা থাকতো।
জি, যদি কেউ প্রমাণ করতে পারে, হ্যাঁ যদি কেউ প্রমাণ করতে পারে সিএনজি হয়েছে তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিব ভাই।
এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল। এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 7,20,000 টাকা।
আচ্ছা, 110 না 11?
111, 99 এর 111 মডেল, 99, রেজিস্ট্রেশন 2002, সিসি 1331 সিসি, 6 লিটার সিএনজি তে কনভার্ট করা আছে।
100। আচ্ছা,
এটাও আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে, চমৎকার কন্ডিশন আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে,
এবং চাকার কন্ডিশন গুড।
গুড কন্ডিশনে আছে, ঠিক আছে।
এবং ভিতরে দেখেন বিস্কিট ইন্টেরিয়াল
এবং যা কিছু আছে প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল এবং স্টক।
এবং প্যাড থেকে আরম্ভ করে যা কিছু আছে সুইচটা অরিজিনাল এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল।
জি জি ভাইয়া, এটা প্রাইস থাকবে ভাই মাত্র 5,80,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? আচ্ছা, আর গাড়ি আছে?
তো
আপনার শোরুমের ঠিকানা বলেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা বেড়িবাঁধ। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
তাও যদি সমস্যা হয় তাহলে গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, চলে আসবেন।